আমি আমাদের সংসদের আমাদের সংসদের নির্বাচিত, মানে উনি আমাকে সিলেক্ট করেছে, সিলেক্ট করে ওনার সিলেক্ট প্রার্থী আমি হাসিনা বানু, মহেশতলা পৌরসভা চার নম্বর ওয়ার্ডের কাউন্সিলর। আজকে আমি যেখানে আছি আমাদের সংসদের কৃপায় আছি। আজকের আমাদের মাননীয় সংসদ, সর্বভারতীয় সম্পাদক, সাধারণ সম্পাদক, আমাদের এমপি, আমাদের সকলের নয়নের মণি, যিনি সবসময় মানুষকে নিয়েই ব্যস্ত থাকেন, মানুষকে নিয়েই চিন্তা করেন, মানুষ ধ্যান, মানুষ জ্ঞান, মানুষ সব কিছু, সেই সংসদ আজকের আজ পর্যন্ত কোনো সংসদ, কোনো এমপি, কোনো সংসদ, কোনো এমএলএ কেউ এই চিন্তা মাথায় আসেনি। শুধু আমাদের সংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের মস্তিষ্ক প্রসূত সেবাশ্রয় ক্যাম্প এত মানুষকে সেবা দিয়েছে পুরো ডায়মন্ড হারবার জুড়ে। তো আমার চার নম্বর ওয়ার্ডের মানুষরা পুরো একদম উৎফুল্ল। আগের বারেও সব ভালো ছিল, তারা বলেছিল পরের বছরে হলে আরো ভালো হবে। তো উনি করেছেন, মানুষ খুব খুশি, অনেকজনের সেবা পাচ্ছে, বিনামূল্যে ওষুধ থেকে শুরু করে সমস্ত কিছু পরিষেবা পাচ্ছে, মানুষ প্রচুর খুশি। দিনে প্রথম দিনে অটো প্রচার করেছিলাম, তারপরেও মানুষ অতটা ব্যস্ততার মধ্যে ডাক্তার ফাক্তার আসতে এ করতে ও করতে পথে মানুষ এসেছিল, এসে সবাই পরে আসে বলে চলে গিয়েছে। তো তাও তবুও দুশো হয়েছিল। আর এই দুদিন আমাদের কালকে হয়েছে আড়াইশোর উপরে, আর আজকেরও তিনশো কাছাকাছি হয়ে যাবে। আমি আমার গর্বের সংসদ, সকলের ভালোবাসার সংসদ, সকলের মণিকোটার নয়নের মণির উদ্দেশ্যে বার্তা দেবো যেন উনি দীর্ঘজীবী হোক, আর উনি একটা করে মস্তিষ্ক প্রসূত নতুন নতুন প্রকল্প বার করুক এবং জনগণ অনেক সেই প্রকল্পের সুবিধা পাক। আমাদের দিদির যেরকম আমাদের নেত্রী, এবারে আমাদের সংসদ যেটা আজকে করে নেয় অন্য জায়গায় অন্য কিছু, সে এমনকি প্রধানমন্ত্রী মোদিও সেটা কালকে চিন্তা করে এনাদের দেখে। কন্যাশ্রী বিশ্বসেরা হয়েছিল, সেরকম আমাদের অভিষেক বন্দ্যোপাধ্যায় আমাদের সংসদের সভাপতি সম্পাদকের, আমাদের গর্বের সংসদের এই যে সেবাশ্রয় ক্যাম্পটা বিশ্ব প্রধান হয়ে যাবে।